আমার প্রায় 34 বছর শিক্ষকতা হয়ে গেছে। আমি দেখছি একটা লম্বা টাইম ক্লাসের মধ্যে এই হেফজখানা বা মক্তবের ছাত্ররা নষ্ট করে। সারাদিন ক্লাসে বসা আছে, কিন্তু এই এখানে তাকায় ওখানে তাকায়, পা খুঁটে আঙ্গুল খুঁটে, নিচে কার্পেট থাকলে কার্পেটটা ছিঁড়তে থাকে, তারপর রেহালটা আঁকাআঁকি করে, রেহালটা খোটাখুটি করে, কোরআন শরীফের পাতা ছিঁড়ে ফেলে ছোটো ছোটো বাচ্চারা, এই এটা খুঁটতেছে এটা উঠায়, দেখবা প্রত্যেকটা ছেলের কোরআন শরীফগুলো ছিঁড়া, এখান দিয়ে একদম ছিঁড়তে ছিঁড়তে তোলার মতো হয়ে জায়গা পেজগুলোর এই পাশটা, এই কাজগুলো এরা করে।
ক্লাসে বসা আছে, থাকে, তারপর ফেলে ছোট ছোট বাচ্চা ছিঁড়া তোলার মতো হয়ে যায়। এই পাঁচটা এই কাজগুলো এরা করে,
আর কিছু না করলেও মনটা অন্যদিকে থাকে।
মনটা অন্যদিকে থাকে।
তো এইটা না করে আমরা ক্লাসের মধ্যে মনোযোগ হব। মনে রাখতে হবে যে হেফজখানাটা একটা জেলখানার মতো, 24 ঘন্টায় আমরা বন্দির মতো সারাদিন এখানে থাকতে হয়, পড়তে হয়, তাই না?
করতে হয়, তাই না?
তো সেই জন্য আমি মনে করি যে যত তাড়াতাড়ি সম্ভব হেফজ শেষ করে আমাদের চলে যাওয়া উচিত, মাদ্রাসায় থেকে সময় নষ্ট করা উচিত না।
নষ্ট করা উচিত।
আমরা আজকে থেকে ইনশাল্লাহ ভালো করে পড়বো। তো আমরা যারা এক পৃষ্ঠা দেব, আমরা একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করব, দুই পৃষ্ঠা করার চেষ্টা করব।
যারা
দুই পৃষ্ঠা যারা দিই আর একটু বাড়ানোর চেষ্টা করব, চেষ্টা করলেই হবে।
চেষ্টা করলেই
এখন তুমি যদি মনে করো আমি তো দুই পৃষ্ঠা পারি, আর কেন, বাস হয়ে গেছে, কালকে আর তো দুই পৃষ্ঠা দিব, আমার কেউ কিছু বলবে না।
চেষ্টা পারি আর কেন
না, আমার চেষ্টা করতে হবে যেন আমি আরও আধা পৃষ্ঠা এক পৃষ্ঠা বাড়াতে পারি, আমার ফায়দা হবে ইনশাআল্লাহ।
বলবে না, চেষ্টা ফায়দা হবে ইনশাআল্লাহ।
মনে থাকবে? পড়বো তো আমরা। ওস্তাদের পরামর্শ ছাড়া মাদ্রাসাও চেঞ্জ করব না।
চেঞ্জ করবো না,
অনেকেই কিছু হইলেই এটা ভালো না ওইটা ভালো, ওই মাদ্রাসা ভালো এই মাদ্রাসা ভালো না, এগুলো বাজে ধারণা।
এটা ভালো না, ওইটা বাজে ধারণা,
আমি পড়ি না এই জন্য আমার কাছে এটা ভালো না।
আমার কাছে এটা ভালো না,
অনেক গার্ডিয়ান বলে ওই মাদ্রাসা ভালো না, আবার ওই মাদ্রাসা খুব ভালো।
মাদ্রাসা খুব ভালো, আরে
আরে যেই ছেলে ঠিক মতো পড়ে, এখানে যদি কোনো একটা ছেলে ভালো মতো পড়াশোনা করে, তার গার্ডিয়ান বলবে এই মাদ্রাসার মতো মাদ্রাসা হয় না।
তো পরে মতো পড়াশোনা করে মাদ্রাসা হয় না,
আর যেই ছেলেটা পড়ে না, দুষ্টামি করে, একদম পড়তে চায় না, হুজুররা যতই গাইড করুক সে পড়তে চায় না, ওর বাবা বললো মাদ্রাসা ভালো না।
দুষ্টামি করে, একদম পড়তে চায় না, তুই গাইড করে পড়তে চায় না, মাদ্রাসা ভালো,
এইরকম একটা অবস্থা আমাদের হয়ে গেছে। এই জন্য মাদ্রাসার দোষ না দিয়ে আমরা মনে করব যে আসলে দোষটা আমার, আমি তেলাওয়াত করি না, আমি পড়ি না, আমি পড়বো তো মাদ্রাসা সবচেয়ে ভালো।
আমি পড়ি মাদ্রাসা সবচেয়ে ভালো
মনে থাকবে? মস্ক করানোর জন্য যেই মানের শিক্ষকের প্রয়োজন, এই মানের শিক্ষক এখানে আছে,
এখানে আছে,
ঠিক না?
ঠিক না?
তোমাদের শিক্ষক মাশাআল্লাহ সারা দেশে ঘুরে ঘুরে মস্ক করায়।
মাশাআল্লাহ ঘুরে ঘুরে মাস করায়,
এর পাশাপাশি মুখস্থটা আমার নিজের করতে হবে।
আমার নিজের
আমি যদি মুখস্থ করি আর ওস্তাদ যদি আমাকে ঠিকমতো মস্ক করায়, তাহলে এই মাদ্রাসা হবে ইনশাআল্লাহ চাঁদপুরের মধ্যে এক নম্বর।
এক নম্বর।
পারবা তো তোমরা? আজকে থেকে প্রতিজ্ঞা করো যে আমরা ভালো করে পড়বো ইনশাআল্লাহ। আমরা এমনভাবে পড়ব এবং আমরা একটা দৃষ্টান্ত হয়ে থাকব যে আমাদের প্রথম বৎসরের এই মাদ্রাসার প্রথম বৎসরের ছাত্র আমরা রেজাল্ট ভালো করেছিলাম আলহামদুলিল্লাহ, যার কারণে আজকে মাদ্রাসার এই সুনাম।
দৃষ্টান্ত হয়ে থাকবো যে আমাদের ছাত্র আমরা।
মনে থাকবে? এটা করব তো আমরা, ভালো করে পড়ব, ক্লাসের সময় নষ্ট করব।